গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজের জন্য। তো চলো আজকে কি রান্না করব, সেই দিনে যে মাছটা ছিল ফ্রিজে সেই মাছগুলো রান্না করব। আর দেখি কি করি না করি সবটাই তো তোমার সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আমি এখানে মাছটা ফ্রিজ থেকে আগের থেকেই বের করে রেখে দিয়েছিলাম। তো এখন মাছটা ম্যারিনেট করার জন্য মেখে নিচ্ছি। মাছটাকে ম্যারিনেট করার জন্য রেখে আমি এখানে বাঁধাকপি কাটতে শুরু করেছি। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেলে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আজকের ব্রেকফাস্টে ডিম টোস্ট বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। তো এখন আমি স্নানে যাব। স্নান থেকে এসে তোমার সাথে আবার কথা হচ্ছে।
দেখো আমার স্নান টান হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো ও বললো যে ওর আসতে দেরি হবে। তো এখন খাবারটা খেয়ে নেব আমি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তো এটা যদি কোনো সলিউশন থাকে তবে আমাকে প্লিজ বলো। এই ভিডিও ক্লিপটা নেওয়ার পর না আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।